আমরা এখন আছি ভাসমান সেতু গজনী অবকাশ, ভাসমান সেতু গজনী অবকাশ এখন আছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে পানির উপরে আমরা এখন আছি। এই দৃশ্যটা খুবই সুন্দর। এখানে আসলে অনেকে বোট ক্লাব বোট নিয়ে ঘোরাঘুরি করতেছে, আমরা বোট পাই নাই, খুবই সিরিয়াল অল্প বোট। এই যে দেখতেন পানির উপরে। তারপরে আমরা করলাম কি যে ভাসমান সেতুতে উঠে গেলাম। সুন্দর একটি জায়গা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন অনেকে এখানে সেলফি ছবি তোলা নিয়ে ব্যস্ত। ভাসমান সেতু গজনী অবকাশ সুন্দর একটি জায়গা বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন, এখানে আসলে অবশ্যই এখানে আপনারা আসবেন, ভাসমান সেতু দিয়ে হেঁটে যাবেন। পানির উপর দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, পানির উপরেই আমরা হেঁটে যাচ্ছি। এই যে দেখেন ভাসমান, কোনো কিছু নেই, এই যে ড্রামের উপর সেতু দেখা যাচ্ছে। এই যে এখানে আসলে এখানে সবাই আসবেন।
লাগে না ভাই।
ভাসমান সেতুতে এখন আমরা আছি। অনেকে বোট নিয়ে দেখেন নদীতে ঘোরাঘুরি করতেছে। সুন্দর একটি মুহূর্ত। গজনী অবকাশ কেন্দ্র ঝিনাইগাতী শেরপুর, এই যে দেখেন। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করবেন। দেখেন অনেকে বোট নিয়ে ঘুরতেছে, বোট কিন্তু খালি নাই, এখানে পর্যাপ্ত। আমরা শেষ প্রান্তে চলে আসছি, ভাসমান সেতু, এই যে দেখেন। ধন্যবাদ সবাইকে। এই যে দেখেন বোট নিয়ে অনেকে নদীতে ঘুরতেছে এবং এখানে কোনো বোর্ডই খালি নেই, বোর্ডের সিরিয়াল দুইশো টাকা বিশ মিনিট ঘোরার জন্য টাইম। অনেকে আছে, এই যে বোর্ডটা দেখেন, যারা এখানে আসবেন অবশ্যই দেখতে আসবেন। এখানে সেলফি তোলা হচ্ছে, অনেকে সেলফি তুলতেছেন। ভাসমান সেতু গজনী অবকাশ ঝিনাইগাতী শেরপুর থেকে আপনাদেরকে দেখালাম। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করবো বন্ধুরা। কেমন হলো ভিডিওটা একটু বলবেন, ভালো লাগলে অবশ্যই একটু ভালোবাসা দিবেন। ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা।